আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Stonil Capsule. এই ক্যাপসুলটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে BioHealth। এর পরিমাণ হচ্ছে 60টি ক্যাপসুল থাকে একটি বক্সে। এর দাম হচ্ছে 1800 টাকা। Stonil Capsule একটি হার্বাল ভেষজ ওষুধ, যার প্রধান উপাদান হলো কফ গ্রাস অ্যাগ্রোইরন রিপেন্স রাইজোম এক্সট্রাক্ট। এটি দীর্ঘদিন ধরে প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে, বিশেষ করে মূত্রনালী ও কিডনির স্বাস্থ্য ভালো রাখতে। এই ক্যাপসুল সাধারণত ব্যবহার করা হয় প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীর অস্বস্তি, কিডনি স্টোন, পাথর জনিত সমস্যা ও ব্যথার সহায়ক হিসেবে। প্রধান বৈশিষ্ট্য: সম্পূর্ণ হার্বাল ফর্মুলা, মূত্রতন্ত্রের স্বাভাবিক কার্যকরিতা বজায় রাখতে সহায়ক, প্রস্রাবের প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে, কিডনি স্টোন সংক্রান্ত ব্যথা ও প্রদাহ কমাতে সহায়ক, সহজে সেবনযোগ্য ক্যাপসুল ফর্ম। ব্যবহার ইন্ডিকেশন: কিডনি পাথর, রেনাল স্টোনস, কিডনি স্টোন সংক্রান্ত ব্যথা ও প্রদাহ। উপাদান কম্পোজিশন: প্রতিটি ক্যাপসুলে রয়েছে কপগ্রাস অ্যাগ্রোপাইরন রিপেন্স রাইজোম এক্সট্রাক্ট 325 মিলিগ্রাম। সেবনবিধি ডোজেস: প্রতিদিন একটি ক্যাপসুল করে দিনে 3 বার। প্রধান খাবারের 30 মিনিট আগে পর্যাপ্ত পানি দিয়ে সেবন করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সংরক্ষণ বিধি: ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন, অতিরিক্ত আর্দ্রতা থেকে দূরে রাখুন। নিরাপত্তা তথ্য: ভিতরের সিল ভাঙা থাকলে ব্যবহার করবেন না, শিশুদের নাগালের বাইরে রাখুন। গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নিজ দায়িত্বে ওষুধ সেবন করলে আর কোনো ক্ষতি হলে তার দায়ভার আমাদের চ্যানেল বহন করবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।